নমস্কার বন্ধুরা, আমি এবার রান্নায় চলে আসছি। আপনারা কীরকম আছেন জানাবেন। আমরা মোটামুটি ভালোই আছি। এখন খুব গরম পড়েছে, সন্ধ্যার সময় রান্না করা যাচ্ছিল না, একটু রাত্র করেই রান্না হয়ে আসছে আজকে। আর কি কি রান্না করছি, আমরা যা খাবো তাই দেখাবো, সেই রান্নায় চলে যাই এবার।
আচ্ছা, আলু সেদ্ধ রেখেছো, কাঁচা পেঁয়াজ আর সয়াবিন ভিজিয়ে রেখেছো।
হ্যাঁ, সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ রসুন দিয়ে করবো।
সয়াবিনটা কি পেঁয়াজ রসুন দিয়ে করবে? তাহলে আমার তো খুব ভালো লাগে। ডাল, masoor dal আর আলু, খুব ভালো।
হ্যাঁ, হালকা পাতলা সব। হ্যাঁ,
কেননা এই গরমের মধ্যে অন্য কিছু খেতে ইচ্ছেই করে না, মনে হয় কি এইসব হালকা পাতলা জিনিসই খাই।
এবার সরষের তেলটা দিয়ে দিলাম। আমি সোয়াবিনের আলুটা ভেজে নেব আবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নার আয়োজন চলছে, একদম সাধারণ রান্না, রাতের খাবার। আলু সেদ্ধ মাখা আর পাতলা masoor dal হলে বাঙালিদের আর কি কিছু লাগে? কিছুই লাগে না। তো ওটাই বলবো সবচেয়ে বেস্ট আলু সেদ্ধ মাখা ডাল। আর আমার বর সয়াবিন খেতে ভালোবাসে, তো সেই জন্য সয়াবিনটা করা হচ্ছে। সয়াবিনটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি। আমরা আগাগোড়াই সবসময় ভেজ করে থাকি সয়াবিনটা, কিন্তু আজ ভাবলাম একটু পেঁয়াজ রসুনটা, সেজন্য সামান্য পেঁয়াজ রসুন আমরা ইউজ করছি। ভাজতে ভাজতে এই দেখুন এখানে পেঁয়াজ, এটা সয়াবিনের ফোড়ন দেবে না পেঁয়াজ আর শুকনো লঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ, সয়াবিনের।
আর এটা আমি করে রেখেছি, এটাতে আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখুন মা আলু ভাজা বসিয়ে দিয়েছে।
একটু নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম একটু ভাজার জন্য।
কমেন্ট নিশ্চয়ই করবেন বন্ধুরা, আমাদের ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা কমেন্ট করছেন না, কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আমরাও জানতে চাই আমাদের ভিউয়ার্সরা কোথা থেকে ভিডিওটা দেখছে।
এবার ডালটা বসিয়ে দিই। ডালটা সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দেবো। এবার একবারে দেব, আর দুবারা জল দিলে স্বাদের একটু ইয়ে হয় মসুর ডালটা।
একটু বেশ কম হয় তো সেই জন্য একটু পাতলা করে করো, ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার তো খুবই প্রিয়। আমি কবে থেকে মাকে বলছিলাম যে মা আলু সেদ্ধ মাখা খাবো আর পাতলা ডাল খাবো, তো আজকে মা বলছে ঠিক আছে।
ডালটা দিয়ে দেবো এবার। আজকে এবারে এরকমই করবো, পাতলা, একেবারে খুব পাতলা হবে না,
হ্যাঁ, মোটামুটি
মোটামুটি একটু, খুব পাতলা হবে না, আবার জল ঢালার মতন হবে না।
আলু সেদ্ধ মাখা তো আমার আগাগোড়ায় খুব প্রিয়। কখনো কখনো এক্সট্রা যদি থেকে যায় আলু সেদ্ধ মাখা, আমি পরের দিন এটাকে পরোটা করেও নিয়ে যাই, স্টাফিংটা থেকে যায়।
আলু প্রিয়।
হ্যাঁ, হয়ে যায়?
হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ঠিক আছে।
আর একটু সরষে তেল দিয়ে দেব, সয়াবিনটা ভেজে নেব।
হ্যাঁ, সোয়াবিনে আবার কম তেল দিলে কিন্তু পোড়া লেগে যায়।
হ্যাঁ, পোড়া লেগে যায়।
হ্যাঁ, সেটাই একটা সমস্যা।
হ্যাঁ,
সোয়াবিন কিন্তু কম তেলে করা যায় না, যতই চেষ্টা করুন না কেন সেটা পোড়া লেগে যাবে।
না সয়াবিনে
আর সোয়াবিনটা একটু জলে ভিজিয়ে রাখা হয়েছিল, অনেকে বয়েল করে নেয়, কিন্তু এত ভালো সোয়াবিন এটা সামান্য একটু জলে ভিজিয়ে রাখাতেই নরম হয়ে গেছে।
এখন হ্যাঁ এমনিতেই বয়েল হয়ে যায়।
বয়েল করে আমি দেখেছিলাম একদিন, এমন অবস্থা হয়ে গেছে আমি এটা ভাজতে পারছিলাম না। তো মা বলছে আর এটা ভিজিয়ে রেখো না, নেক্সট টাইম থেকে যখনই তুমি এটা রান্না করবে তুমি জাস্ট ভিজিয়ে রেখো, বয়েল করো না। বয়েল করলে কিন্তু নরম, বেশি নরম হয়ে যায়, এমন অবস্থা কড়াইতে পোড়া লেগে যাচ্ছিলো।
হ্যাঁ, বয়েল করলে নরম হয়ে যায়, বেশি নরম হয়ে যায়, ভাজা যায় না। হ্যাঁ,
তো আজকে দেখুন একদম সুন্দরভাবে আছে, এই হালকা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন সুন্দর নাড়াচাড়াও কিন্তু করতে পারছি।
খুব ভালো সয়াবিনটা।
হ্যাঁ, এখানে ডিমার্ট থেকে আনা সোয়াবিন। আর এই দিকে দেখুন পাশের চুলায় masoor dal টা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে। প্রেশার কুকারে সিটি দিলে কিন্তু সেই টেস্টটা হয় না যেটা কড়াইয়ের মধ্যে যদি সেদ্ধ করা যায়।
না, টেস্টটা হয় না। এবার একটু আমি ডালটার মধ্যে নুনটা দিয়ে নেব, হলুদটা পরে দেব।
তো হয়ে গেছে না?
হ্যাঁ, এখন নামিয়ে নেব।
নামিয়ে নিও। হ্যাঁ ঠিকই আছে।
এটা কমিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিলাম,
হ্যাঁ নামিয়ে নাও।
জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিই,
হ্যাঁ দিয়ে দাও পেঁয়াজটা। একটু লাল লাল ভাজা করবে না?
করে মশলাটা দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে মশলাটা দেবো।
এই যে মশলাটা তো আমি করেই রেখেছি।
হ্যাঁ, আর নুন হলুদ একটু দেবো।
সামান্য কয়েক দানা রসুন আছে, রসুনের কোয়া 5-6টা নিয়েছি, আদা অল্প নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি।
হ্যাঁ,
অল্প জল দিয়ে পেস্ট করেছি, নাহলে তো হচ্ছিল না।
খুব অল্প মশলা তো, এর জন্যই হচ্ছে না।
হ্যাঁ, আর গরম মশলা দিচ্ছি না, গরম মশলা দিলে না বেশি রিচ হয়ে যাবে।
হ্যাঁ, না গরম মশলা দিচ্ছি না। বন্ধুরা, এই মশলাটার মধ্যে আমি নুনটাও দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দেব একসঙ্গে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, জিরে একটা দেবো, বাস হয়ে গেছে আমার।
ব্যাস, একটু পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ, আলুটা দেবো এখন।
এখন তো তুমি মশলাটা দিয়ে আলুটা দিয়ে দেবে এখন। ঠিক আছে।
এরপরে মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দেবো।
হ্যাঁ, এখন একদম কষিয়ে নেবে না?
হ্যাঁ, কষিয়ে নেবো। এটা কষানো হবে, তারপরে জল।
হ্যাঁ, কষাতে তো একটু সময় লাগবে।
একটু সময়, অল্প বেশি সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আলুটা তো ভাজা হয়ে গেছে, ভাজাতে অর্ধেক সিদ্ধ হয়েই যায়।
হ্যাঁ
আর একটু কষানোর পরে ভালো সিদ্ধ হয়ে যাবে, জলটা দেবো, তারপরে সয়াবিনটা দেবো।
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দেখুন ডাল ফোটা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে
কড়াইয়ে ফোটা ডাল খাওয়ার টেস্টই আলাদা।
এটা আমি এই সাদা, হ্যাঁ এটা, হ্যাঁ ধুয়ে দিয়েছি, তিনবার চারবার ধুয়েছি।
জলটা, হ্যাঁ, সাদা জলটা ফেলে দিতে হয়। তবুও বন্ধুরা, বাজারে কেনা ডাল তো, সেটা অনেক কিছু কেমিক্যালই ইউজ করা হয়, সেই জন্য সেই জলটা ফেনা কাটাটা প্রচণ্ড দরকার।
হ্যাঁ, সেই জন্য ফেনা কাটতে লাগে দরকার।
এটা যদি না ফেলেন তাহলে কিন্তু অনেক কেমিক্যালই আমাদের ভেতরে যায়, সেজন্য এটা ফেলে দিলেই সেফ। ভাজা ভাজা হয়ে গেছে দেখি।
হ্যাঁ
হ্যাঁ, রংটাও সুন্দর হয়েছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে ঝালটা তেমন হয় না, কিন্তু রংটা কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এখন আমি জলটা দিয়ে দেব।
হ্যাঁ, জল দিয়ে দাও। মানে সোয়াবিনের জল টেনে নেয়, সেই হিসাবে জলটা একটু দিতেই হয়।
হ্যাঁ, আলুটা সিদ্ধ হবে।
হ্যাঁ, আলু সেদ্ধ হবে, সোয়াবিনের জল খাবে, খেয়ে সোয়াবিনটা ফুলে যাবে।
হুম, ঢাকা দিয়ে দিই, 5 মিনিটের মতন ঢাকা থাকবে। ঢাকাটা উঠিয়ে দিলাম। এরপরে একটু ভাজা মশলা পাঁচফোড়নে গুঁড়ো করে রেখেছি, পাঁচফোড়ন ভেজে আমি।
এটা কিন্তু খুব ভালো স্মেল বেরোয়। পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে নেবেন।
শরীরের পক্ষে উপকার, পাঁচফোড়নের মধ্যে অনেক কিছু আছে তো না?
হ্যাঁ, শরীরের পক্ষে তো আমাদের অনেক কিছুই আছে, কালো জিরে আছে, পানমৌরি আছে, জিরে আছে, মেথি আছে।
হ্যাঁ, উপকারী। হুম,
যেমন খেতেও এটা স্মেলটা খুব ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
আবার আমি ঢেকে দিলাম।
আলুটা সেদ্ধ হতে হবে তো, তাই। ডালটা মোটামুটি হয়ে আসছে না ডাল?
আর একটু হবে, জল নামিয়ে তারপরে হাতা দিয়ে করব না, জলটা নামাতে হবে।
আর একটু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জলটা নামিয়ে হাতা দিয়ে ঘুটে নিয়ে তারপরে জলটা মিলিয়ে তারপরে সমান ইয়ে দেবো, ফোড়ন দেবো আমি।
হ্যাঁ। সয়াবিনটা দিয়ে দেবে, আলুটা হয়ে গেছে।
হ্যাঁ, ঢাকাটা নামিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দাও।
এবার
সেদ্ধ হয়ে গেছে না?
সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দিয়ে দাও।
ডালটা চড়িয়ে দিলাম।
হ্যাঁ, ভাজা পাঁচফোড়নের গন্ধটা কিন্তু আমি পাচ্ছি, ভালোই লাগছে।
শুকো দিলে হ্যাঁ হ্যাঁ ভালো লাগে, গন্ধটা খুব টেস্টও আছে, প্লাস গন্ধও সুন্দর।
শুকোতেও দেওয়া যায় না? আচ্ছা, হ্যাঁ, এখানে তো আর হেলেঞ্চা পাবো না যে শুক্তো দেখাতে পারবো।
হ্যাঁ, হেলেঞ্চা ছাড়াই একদিন দেখাবো,
হ্যাঁ, হেলেঞ্চা ছাড়াই উপায় নেই, হেলেঞ্চা ছাড়া।
সবজি নিয়ে দেখাবো।
আমার পেঁপে দিয়ে শুক্তো, শশার শুক্তো হেলেঞ্চা দিয়ে আমার খুবই প্রিয়।
এবার জল একটু নামিয়ে নেব।
আচ্ছা, এই ডালের থেকে
হ্যাঁ
একটু অন্যরকম ভাবে বানাচ্ছ দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডালটা খেতে স্বাদ, সেজন্য।
আচ্ছা, আমি কিন্তু খাইনি এমন ভাবে।
হ্যাঁ, এই ডালটা পরে মিশাবো।
আচ্ছা,
এবার ঘুটনা দেবো, খালি ঘুটে নেব।
এভাবে।
হুম, এবার হাতাটা দিয়ে এরকম করে করে ঘুটাবো।
আচ্ছা, এভাবে না, নাড়াচাড়া করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুটনা এবার
হলুদটা কখন দেবে?
এরপরে দেবো, মিশিয়ে নিই।
আচ্ছা,
বন্ধুরা, আশা করি তো হয়ে গেছে। আমি হ্যাঁ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে একদম।
সয়াবিনটা না? হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে না? তাহলে তো হয়ে গেছে।
এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
হ্যাঁ, কারণ এর থেকে বেশি শুকালে আর ঝোল পাবো না।
হ্যাঁ হ্যাঁ, ঝোলটা থাকবে না তো, অফ করে দিই।
হ্যাঁ, আর ভাতের সঙ্গে একটু ঝোল আমাদের প্রয়োজনই।
হ্যাঁ, এইটুকুনো ঝোল থাকবে, আর আমি ঢাকা দিয়ে রাখতে দিই।
ঠিক আছে, অফ করে দাও, ঢাকা দিয়ে রেখে দাও। হ্যাঁ, তাহলে যখন ভাত খাবো গরম থাকবে, এটার মধ্যেই থাকুক।
হ্যাঁ, থাকুক এটা।
এর তো ঘন হয়ে এসেছে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে এটাতে ফোড়ন দেবে?
এইভাবে ঘুটে নিলে টেস্ট হয় ডালটা। ফোড়ন দেবো, তারপরে হলুদ দেবো, ফোড়ন দেবো।
আচ্ছা, জল তো পুরো টেনে গেছে, একদম শুকনো।
এবার জলটা ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আগের যে জলটা ডালে রেখেছি, কোনো এক্সট্রা জল দেবো না।
হ্যাঁ, আগে জলটাই ঢেলে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস একদম গোটা ভালো মতন হয়ে গেছে এখানে।
হ্যাঁ, এই যে জলটা রেখেছিলে এটা ঢেলে দেবে।
হ্যাঁ, এটা দিয়ে ঢেলে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এরকম সিদ্ধ ডাল সরষে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ খেতে আমরাও খেতাম।
আমরা স্কুলে যাওয়ার সময় খেতাম। হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় মা করে দিত গরম ভাতের সঙ্গে ডাল সিদ্ধ।
হ্যাঁ, আচ্ছা,
এবার হলুদটা দিয়ে দিলাম।
হলুদটা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, সরষে তেল দিয়ে দিলাম।
আচ্ছা, দেবে না? আচ্ছা,
কালো হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এই ডালটা পাঁচ ফোড়নে খেতে টেস্ট হয়, গন্ধ খুব সুন্দর হয়।
পেঁয়াজ দেবে না ফোড়নে?
হ্যাঁ, পেঁয়াজ দেবো,
আচ্ছা,
অল্প করে পেঁয়াজ দেবো, খুব একটা বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পেঁয়াজটা লাল মতন ভাজা হয়ে গেলে
আর ডালটা ঢেলে দেবো।
ডালটা ঢেলে দেবে।
এবার আমি ডালটা দিয়ে দিলাম।
দেখতেও সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেড়েছে বন্ধুরা, ট্রাই করলেই বুঝতে পারবেন।
ডালটার গন্ধ এত সুন্দর হয়েছে, ঠিকঠাক মতন একটা ডাল করলে ডাল দিয়েই খাওয়া যায়।
হ্যাঁ, আর সেই ডালটা করতে কত সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে। হ্যাঁ, টা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। ভালোভাবে একদম ফুটে গেছে, এরকম ফোটাতে হবে, 2 মিনিটের মতন ফোটাতে হবে।
এই সুন্দর ডালের সঙ্গে যদি আলু সেদ্ধ মাখা না হয়, রেসিপিটা কিন্তু সম্পূর্ণ মিসিং। সেই জন্য মা এখন সুন্দর করে আলু সেদ্ধ মাখা করছেন, বাঙালিদের প্রিয় খাবার। আলুটা আগেই সিদ্ধ করে রাখা ছিল।
নুন, হ্যাঁ নুনটা দিয়ে দিলাম। এবার সরষের তেলটা দিয়ে মাখিয়ে নিব। একটু বেশি হতে হয় সরষের তেলটা, খেতে ভালো হয়।
হ্যাঁ, এই ঝাঁঝটাই তো ভালো লাগে। আর একটা শুকনো লঙ্কা তুমি ভেজে রেখেছিলে না?
হ্যাঁ, ভেজে রেখেছিলাম।
হ্যাঁ, খুব ভালো। এটা তো আমার খুবই প্রিয়।
খুব ঝাল এই মরিচগুলো, ভীষণ মহারাষ্ট্রের মরিচ লঙ্কা।
না, একটার বেশি দিওই না, একটাও যে দিয়েছো সেটা কি খেতে পারবো? আমি ভাবছি যে এই শুকনো লঙ্কাগুলো এত ঝাল। আলু সিদ্ধ মাখাটা হয়ে গেলেই কিন্তু গরম গরম ডাল, আলু সেদ্ধ আর ভাত আমি খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, দিয়েও দেবো আমি, গরম গরম না হলে ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না বন্ধুরা।
বন্ধুরা, এবার বউকে খেতে দেব, ও খেয়ে বলবে কীরকম হয়েছে ডালটা, সয়াবিনটা, আলু মাখাটা। হ্যাঁ।
মা গরম গরম বেড়েই আমার জন্য নিয়ে আসলো, কেননা মা খুব জানে যে আমি আলু সেদ্ধ মাখাটা খুব ভালোবাসি। সাথে আছে স্পেশাল ডাল আর আছে সয়াবিন। তো চলুন বন্ধুরা শুরু করছি, খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। প্রথমে আলু সেদ্ধ দিয়ে স্টার্ট করব, আমার খুবই প্রিয়। শুকনো লঙ্কার স্মেলটা আমার দারুণ লাগে। ডালটা নিয়ে নিই এখন। ডালটা কিন্তু খুব ভালো হয়েছে, আর পাঁচফোড়নের গন্ধটাও ভালো এসেছে, পেঁয়াজের গন্ধ এসেছে। এখন সোয়াবিনটা মাংসের মতন করা, কিন্তু অত উগ্র করা না বন্ধুরা। খেয়ে দেখি, খেয়ে বলছি কেমন হয়েছে। একদম পারফেক্ট, ঝাল তো তেমন হয়নি, যেটা চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। আর খুব সুন্দর সোয়াবিন সেদ্ধ হয়েছে, সোয়াবিনের ভেতরে লবণ ঢুকেছে, আলুও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব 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 ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। কমেন্টের অপেক্ষায় থাকবো। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেল। ধন্যবাদ।